আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি যদি এই মুহূর্তে বলি যে আমরা আসলে ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেজের প্রপার রিপ্লেসমেন্ট নিয়ে প্রচুর টেনশনে আছি, শুধু আমরাই না, কার্লো আনচেলত্তিও টেনশনে আছে, এটা কিন্তু পরিষ্কার। এখন আমরা ব্রুনো গুইমারেজের রিপ্লেসমেন্ট হিসেবে আসলে কাকে দেখতেছি? আছে কি আদৌ কোনো প্রপার রিপ্লেসমেন্ট ব্রুনো গুইমারেজের? যদি সামহাও কোনো কারণে ইনজুরিতে পড়ে, আপনি কাকে খেলাবেন? ব্রুনো গুইমারেজ এই মুহূর্তে ব্রাজিল মিডফিল্ডের অন্যতম সেরা একটা ভরসার নাম, বিশেষ করে ইংলিশ প্রিমিয়ার লিগে যে ফর্মে আছে এবং কার্লো আনচেলত্তি আসার পর থেকে ব্রাজিলের উড়াধুরা খেলতেছে Bruno Guimaraes. At the same time Casemiro the tank খ্যাত এই লোকটা আমাদের মিডফিল্ডের এক কথায় স্টিম রোলার, সামনে যে আসে ভ্যানিশ। কিন্তু এই দুটা প্লেয়ার যদি কখনো ইনজুরি অথবা কার্ডজনিত সমস্যার কারণে আমরা একটা ম্যাচ না পাই, তখন আসলে কি হতে পারে? আমাদের ফুল টিমটা ব্লান্ডার হয়ে যাবে। এখন এই জায়গাটাই আমার কাছে মনে হয় সবচেয়ে সেরা দুটা রিপ্লেসমেন্ট আমাদের আছে, কিন্তু সেই জায়গাটায় কার্লো আনচেলত্তি নজর দিচ্ছে না, দিবে বলে আমার কাছে মনে হয় না। বাট চ্যাম্পিয়ন্স লিগের রাতগুলোতে যেভাবে পারফরমেন্স করতেছে, আপনারা আসলে অবশ্যই আমার সাথে অ্যাগ্রি করবেন। আমি দুটো প্লেয়ারের নাম বলবো, ব্রুনো এবং ক্যাসেমিরো দুজনে প্রপার রিপ্লেসমেন্ট। ক্যাসেমিরো রিপ্লেসমেন্ট হিসেবে কার্লো হয়তো বা আর্নে সান্তোসকে চিন্তা করতে পারে, বাট আমার কাছে আর্নে সান্তোসকে কেন প্রপার রিপ্লেসমেন্ট মনে হয় না জানেন? কারণ সে প্রচুর গেম টাইম পায় না চেলসিতে। হ্যাঁ, তার পটেনশিয়াল নিয়ে কোনো সন্দেহ নাই, আমি তার উপর ভরসা রাখি, সে ফিজিক্যালি ফিট, সবকিছু ঠিক আছে, কিন্তু তাকে প্রচুর গেম টাইম দরকার এবং গেম টাইম ছাড়া আমি ক্যাসেমিরোর মধ্যে একটা প্লেয়ারের রিপ্লেসমেন্ট কিভাবে আসলে চিন্তা করতে পারি আর্নে সান্তোসকে? ইম্পসিবল। ব্রুনো গুইমারেজের রিপ্লেসমেন্ট কে? নাই। এখন সবচেয়ে দুইটা নাম এবং ইম্পর্টেন্ট দুটা নাম, ইম্পর্টেন্ট দুটা ক্যারেক্টার যারা মিডফিল্ড কন্ট্রোল করতে পারে। নাম্বার 1 এডারসন। আতালান্টার এডারসনের পারফরমেন্স আপনারা দেখে আসবেন লাস্ট সিজন, এই সিজন, এবং সে যে কনসিস্টেন্ট পারফরমেন্স করতেছে, বিশেষ করে সেন্ট্রাল মিডফিল্ডে হোল্ডিং হিসেবে একজন প্রপার সেন্ট্রাল মিডফিল্ডার হচ্ছে আমাদের এই এডারসন। এই লোকটা ব্রাজিল দলে সুযোগ পাইছে, কিন্তু তাকে প্রপারলি ইউজ করা হয় নাই। আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তির নেক্সট কল আপগুলোতে এবং এই লোকটার প্রোফাইলটা আসলে দেখা উচিত কার্লোর এবং তার কোচিং স্টাফে। এডারসনের প্রোফাইল দেখা উচিত, এডারসনের স্ট্রং জোন দেখা উচিত, এডারসনের উইক জোন দেখা উচিত এবং এডারসন কি করতে পারে এটা কিন্তু আসলে দেখা উচিত। তাহলে আমি মনে করি ব্রুনো গুইমারেজ কখনো ইনজুরিতে বা কোনো কার্ড প্রবলেম হলে আমরা টেনশন করব না যে আসলে ব্রুনো গুইমারেজ নাই, আমরা আসলে কি করব। সামহাউ কোনো কারণে যদি ব্রুনোকে না পাই, বিশ্বাস করেন আমরা মনে করি যে আজকে ম্যাচ শেষ, হোক সেটা যে কোনো দল, বড় দল ছোট দল, ব্রুনো না থাকা মানে শেষ। আর ক্যাসেমিরো না থাকলে তো পুরো মিডফিল্ডে কানা। ক্যাসেমিরো রিপ্লেসমেন্ট যদি খুঁজতে হয় তাহলে আমি বলবো পিএসবির মাউরো জুনিয়রের কথা।
এই মানুষটা দুইটা জায়গায় খেলতে পারে, একটা হচ্ছে লেফট ব্যাক, একটা হচ্ছে প্রপার সেন্টার, মনে করেন যে প্রপার একদম ডিএম, ডিফেন্সিভ মিডফিল্ডার। এই মানুষটার পারফরমেন্স দেখে আসলে অবাক, একদম আন্ডাররেটেড একটা প্লেয়ার। তাকে আসলে কেউ তাকায়ও দেখায় না আমার কাছে মনে হয়। যেমন ফিজিক্যালি ফিট, তেমন রান, তেমন স্ট্রং, সবকিছু মিলে ভাই এই প্লেয়ারটা আমার কাছে মনে হয় যে ক্যাসেমিরোর একদম পরিপূর্ণ পরিপূরক। ক্যাসেমিরো না থাকলেও এই মানুষটা একদম সুপার পারফরমেন্স করতে পারে। গতকালকে ম্যাচ যারা দেখছেন অ্যাথলেটিকোর সাথে ফাটাই ফেলছে। শুধু গতকালকে না, প্রত্যেকটা ম্যাচ দেখেন, তার রেটিং দেখেন 8, 7 পয়েন্ট, মানে সব 7-এর উপর, 7.5, 7.8, 8, 8.2, ওভারঅল মিলে এই মানুষটা দুটো জায়গায় খেলতে পারবে। আপনি কার্লো আনচেলত্তি হয়তোবা যদি এই মানুষটার উপর ফলো করে মাউরো জুনিয়রের উপর, তাহলে যদি আমাদের লেফট ব্যাক কায়ো হেনরিক হোক অথবা ডগলাস সান্তোস হোক অথবা কার্লোস আগুস্তো হোক, তারা যদি অ্যাটাকে যায়, অন্তত মিডফিল্ড থেকে এই হচ্ছে লেফট ব্যাকের জায়গাটা কাভার করতে পারবে মাউরো জুনিয়র। এবং সেই অ্যাটাকেও কিন্তু চমৎকার পারদর্শী। তার গোল অ্যাসিস্ট নাই বিষয়টা এমন না, সে কিন্তু প্রপারলি ক্যাসেমিরো যেমন গোল অ্যাসিস্টে ভালো লেভেলের সার্ভিস দেয়, সেম কাজটাই করতে পারে মাউরো জুনিয়র। দেখেন ব্রাজিলের মিডফিল্ডার অনেক আছে, খুঁজে দেখলেও অনেক পাওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে সামনে বিশ্বকাপ, খুঁজে দেখার সুযোগ নাই। আমাদের হাতে যে দুটো অস্ত্র আছে, বিশেষ করে মাউরো জুনিয়র এবং এডারসন, এই দুটা ব্যক্তিকে যদি প্রপারলি কার্লো আনচেলত্তি ইউটিলাইজ করতে পারে, প্রপারলি গাইড করতে পারে এবং যদি তাদেরকে নিয়ে প্ল্যান করতে পারে, আমার বিশ্বাস কার্লো আনচেলত্তির অধীনে আসলে এবং ব্রাজিল দলে যদি ডাক পায় তারা একদম তাদের যে পারফরমেন্স, কারেন্ট পারফরমেন্স ফাটাই ফেলবে। সবকিছু আমার কাছে মনে হয় পজিটিভলি হতে পারে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে তাদের ফিজিক্যালিটি, তাদের হচ্ছে ইনজুরি সমস্যা নাই। এই দুটা প্লেয়ারকে আমাদের ব্রাজিল দলে দরকার। আমি জানি না আসলে কে কে আমার সাথে অ্যাগ্রি করবেন, বাট আমার কাছে মনে হয় অনেকে ম্যাক্সিমাম অ্যাগ্রি করবেন যে ক্যাসেমিরো রিপ্লেসমেন্ট হিসেবে আন্দ্রে সান্তোস হচ্ছে বেশি প্রেফারেবল। আমার কাছে মনে হয় মাউরো জুনিয়র এবং at the same time Ederson হচ্ছে একদম ব্রুনো গুইমারেসের প্রপার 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 রিপ্লেসমেন্ট। এই আলোচনা নিয়ে আসলে আপনাদের মতামতটা কি হতে পারে বা আপনারা আসলে পজিটিভ নাকি নেগেটিভ, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।